আজ ১৩ জুলাই ২০২৪ শনিবার Dhaka Mugda Mister Royal Kitchen and Convention হলে রয়েল টাচ অ্যাসোসিয়েটের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের প্রতিষ্ঠাতা জনাব আনোয়ার হোসেন রয়েল রানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh আওয়ামী ওলামা লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর কে এম আব্দুল মোমেন সিরাজী, ফাল্গুনী টিভির এমডি আলহাজ হজরত মাওলানা সাব্বির আহমেদ ওসমানী, দৈনিক ঐশী বাংলা সম্পাদক সুফি এম মুহিউদ্দিন খান ফারুকী। উক্ত অনুষ্ঠানে সম্মানীয় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এক্সিলেন্ট গ্রুপের চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম এবং এক্সিলেন্ট রিসার্চ অ্যান্ড ট্রেনিং সেন্টারের চেয়ারম্যান জনাব নাসির আহমেদ। এ সময় এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রায় শতাধিক কর্মী উপস্থিত ছিলেন। এ সময় উক্ত কোম্পানির প্রতিষ্ঠাতা জনাব আনোয়ার হোসেন রয়েল রানা কর্মীদের সততার সাথে কাজ করার জন্য নির্দেশনা প্রদান করেন। উক্ত অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন কোম্পানির ডাবল স্টার জনাব এম আরাফাত হোসেন ও কোম্পানির জেনারেল ম্যানেজার মোশাররফ তাপস ও অন্যান্য জেনারেল ম্যানেজাররা। সকাল ১০টায় অনুষ্ঠান শুরু হয়। দুপুরে বুফে লাঞ্চ শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠানের চিফ গেস্ট, এক্সিলেন্ট গ্রুপের সম্মানিত ফাউন্ডার ও সিইও রয়েল এইচ রানা সাহেব, আনোয়ার হোসেন রানা সাহেব, এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, Bangladesh এর রাজনীতির অঙ্গনে ধ্রুব তারার মতো যার আগমন হয়েছে, ৫ লক্ষ আলেমের মাথার তাজ, Bangladesh আওয়ামী ওলামা লীগের সেন্ট্রাল কমিটির সংগ্রামী প্রেসিডেন্ট, বিশিষ্ট রাজনীতিবিদ, মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা ডক্টর কে এম আব্দুল মমিন সিরাজী সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন না করেন। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেই প্ল্যাটফর্মই হচ্ছে এক্সিলেন্ট গ্রুপ। আলহামদুলিল্লাহ, আমি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আমার ফ্যামিলি নিডসের জন্য যেই প্রোডাক্টগুলো এক্সিলেন্টে পাওয়া যাবে, এটা বাইরে থেকে কেনার কোনো প্রশ্নই আসে না। যে এক্সিলেন্ট গ্রুপ, আমি যতটুকু শুনেছি, হয়তো আপনারা আরো ভালো বলতে পারবেন, তাদের নিজস্ব প্রোডাক্ট এই মুহূর্তে ৩০০রও বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো তা তোমার ভাইয়ের জন্য পছন্দ না করো।
আহাল্লাল্লাহুল বাইয়্যা ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন মানুষকে যে বরকত দেওয়া হয়, 100 ভাগের মধ্যে 90 ভাগ দেওয়া হয়েছে ব্যবসার মাঝে আর 10 ভাগ চাকরির মাঝে। আমি মাঝে মধ্যেই বলি এই কথাটা, আমরা আল্লাহর কাছে অনেক অনেক কিছু চাই, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, অভাব আমাদের কাছে। এক্সিলেন্ট ওয়ার্ল্ড, এখানে আমরা ইচ্ছা করলে আমরা নিজেকে পদোন্নতি করে সর্বোচ্চ শিখর যদি আমরা আহরণ করতে পারি নিজেকে, তাহলে আমরা আমাদের চাহিদা যতটুকু ততটুকু এখান থেকে নিতে পারবো, বরঞ্চ বেশি করা সম্ভব। এক্সিলেন্ট ওয়ার্ল্ডে আমি ইন করার পর থেকে শুরু করে এই পর্যন্ত যত কিছু দেখেছি শুধু আমার ভালোই লেগেছে। এই কোম্পানিটা, এই নেটওয়ার্কিং, এই সিস্টেমটা প্রথম আমাদের কাছে আমলকির মতো মনে হয়, কষ্টকর, একটু বিটলা লাগে, একটু কেমন যেন আনইজি ফিল হয়, কিন্তু এইটার ভিতরে যখন ঢোকা যায়, চিবাতে চিবাতে আমলকির যেমন একটা স্বাদ আসে, এটার ভিতরে ঢুকতে ঢুকতে যখন আমাদের একটা ইনকাম শুরু হয়ে যায়, তখন দেখবেন যা করবেন তাই ভালো লাগবে। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে পারবো, এখানে যারা এসেছেন, আসেন, লেগে থাকেন। এখানে একটা পর্যায় আছে যেখানে গেলে আপনার আর উপরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, পিছনে ফিরে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না, কারণ এখানে আপনার চাহিদার A to Z সব দিতে সম্ভব। আমি সৌদি আরবে 1.5 লক্ষ টাকা বেতনে চাকরি করেছি, আমি ছেড়ে দিয়ে চলে এসেছি। এখনো লাখ টাকার উপরে বেতনের চাকরি আমাকে অফার করে, আমি করি না। 50,000 টাকা দিব, আমি শুধু 4টা জুমার নামাজ পড়াবো, আমি বলি না। আমি কখনোই চাকরি করিনি, কখনো করবই না। আমি ফ্রিডম থাকতে পছন্দ করি, মুক্ত থাকতে পছন্দ করি, যখন যেখানে খুশি সেখানে যাব। তো আমি যদি চাকরি করি, চাকরির ভিতরে আমার 10% বরকত, আর 90% আমি একটা ব্যবসার মধ্যে থেকে নিতে পারি। এই সুযোগ আল্লাহ দিয়ে দিয়েছে। তো একটা টায়ারের ভিতর যত হাওয়াই দেন, দিতে দিতে একসময় টায়ারটা বাস্ট হয়ে যাবে, কিন্তু এমন মুক্ত জায়গায় যদি হাওয়া দেন, সারা জীবন দিলেও শেষ হবে না। তাই আমি আমার চাহিদাটাকে আটকাইয়া কেন রাখবো, আমি মুক্ত রাখি, আমি যত ইচ্ছা তত যেন নিতে পারি। এই জন্য চাকরি ছেড়ে দিয়েও এই এক্সিলেন্ট ওয়ার্ল্ডে অনেক মানুষ এসে কাজ করতেছে। আমরা চাকরি দেব, চাকরি কেন করব? চাকরি করার জন্য আমি মনে করি আমার জন্ম হয় নাই। এই জন্য আপনাদেরকে বলি, চাকরি ছেড়ে দিয়ে যেহেতু এখানে অনেক এসে কাজ করতেছে, আমরা এখানে যারা এসেছি আমরা পিছনে না তাকিয়ে আমরা ক্লিয়ারলি আহেয়ার একটু এগিয়ে যাই, আর এক ধাপ আগাই, ধাপে ধাপে উপরে উঠতে উঠতে আমরা এমন একটা জায়গায় পৌঁছতে পারবো যেখানে আমাদের স্বপ্ন পূরণ হবে। আমার আগের যারা আলোচনাগুলো করেছিল, সারসংক্ষেপে বলি যে আমরা কারো প্রতি যেন কখনো ডিপেন্ডেন্ট না হই। আমি ফ্রিডম ছিলাম, ফ্রিডম আছি, মরণের একদিন পর্যন্ত যেন ফ্রিডম থাকতে পারি, কারো দায় দায়িত্বের উপরে যেন আমাকে সীমাবদ্ধ থাকতে না হয়। আমি দায়মুক্ত থাকতে চাই, আমি কারো কাছে মুখাপেক্ষি হতে চাই না।
তার মানে আগামী 4 বছর পর ফারুকী স্যারের 10তলা বিল্ডিং সমান আমার বিজনেস সিআইডি। ফারুকী স্যারের 10 কোটি সমান আমার 9,000 টাকার প্রোডাক্ট কয়। Yes or no? Farooki স্যারের বিল্ডিং কত তলা? তার ফাউন্ডেশন কত তলা? 10 তলা। বাট আমার যে বিজনেস অ্যাকাউন্টটা, আমি যে অ্যাকাউন্টটাকে ডেভেলপ করেছি, এই সেন্টারটা স্টার হওয়ার পর এই সেন্টারটা কিন্তু আমার নিচে যেহেতু 20 জন জিএম হয়েছে, তারা স্টার হওয়ার জন্য কাজ করবে, অটোমেটিক আমার বিজনেস অ্যাকাউন্টটা সুপার স্টার হবে। কিন্তু ফারুকী স্যারের যে বিল্ডিং 10 তলা, ফাউন্ডেশন 10 তলা, এটা কিন্তু কখনোই 20 তলা হবে না।
আজকে আনোয়ার এইচ রয়েল রানাকে আমি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানাই যে তিনি একা নন, বরং এই যে 5 লক্ষাধিক মানুষ তার সাথে রয়েছেন এবং তাদের রুটি রোজগারের যে ব্যবস্থা করছেন, এতে আল্লাহর পক্ষ থেকেও তার উপরে শান্তি বর্ষিত হবে এবং এই ব্যবসার সুবাদে বাঙালি জাতি একটি সুন্দর, সুষ্ঠু এবং অর্গানিক প্রোডাক্ট যে পাচ্ছে, এতে তিনি সোয়াবেরও ভাগিদার হবেন এবং তিনি দুনিয়া এবং আখেরাতে কল্যাণ এবং মুক্তি পাবেন। সাথে সাথে আপনারা যারা, আমরা যারা এই অর্থনৈতিক স্বাবলম্বী হতে পারছি, এর জন্য আমরা কিন্তু তাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যে তিনি একটি এমন সুন্দর রূপকল্প তৈরি করে বাস্তবে তা পরিণত করে বাঙালি জাতির জন্য একটি উৎকৃষ্ট দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা Bangladesh আওয়ামী ওলামা লীগ এবং আমার সাথে রয়েছেন Bangladesh মডেল মসজিদের 564টি মডেল মসজিদ Bangladesh এ, ইমাম, মুয়াজ্জিন, খাদেম এবং Bangladesh এর আলেম ওলামা যারা, আমি যাদের সাথে কথা বলি, সকলের কাছে আপনাদের এই এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বার্তা পৌঁছিয়ে দেব। সে প্রত্যাশায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।